রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে সনাতন ধর্মের সংগঠন ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে।
আমরা দেখেছি এর মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বিভিন্ন সময়ে জনসভা করেছেন, এবার তারা রংপুরে করেছেন। এখানে এমন কিছু কথাবার্তা বলেছেন, আমার কাছে এগুলো বিভ্রান্তিকর এবং এক্সট্রিম কথাবার্তা বলা হচ্ছে বলে মনে হয়। তাতে আমাদের যে কারো এটা মনে হওয়ার কিছুটা কারণ আছে যে এর মধ্যে কোনো প্ল্যান বা প্লট আছে।
এই যে পরিকল্পনাগুলা, এই পরিকল্পনাগুলা করার সুযোগ কেন পাইতেছে বলেন? এই পরিকল্পনাগুলা করার সুযোগ পাচ্ছে কারণ ওরা প্রথম স্টেপে যেই কাজে নামছিল ওটাতে মোটামুটি সফল, যে বিএনপির সাথে শিক্ষার্থীদের একটা দূরত্ব করে দেয়া, এই সরকারের সাথে শিক্ষার্থীদের একটা দূরত্ব করে দেয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যর্থ করতে গভীর পরিকল্পনায় নেমেছে আওয়ামী লীগের সদস্যরা এবং এদিকে ইসকনের এক নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সম্পর্কে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা গেছে। দর্শক, এ সম্পর্কে বিস্তারিত আমরা ভিডিওতে দেখব, তাহলে চলুন স্ক্রিনে দেখে আসা যাক আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলো।
ভারতের রাজনীতিতে হিন্দু কার্ড বলে একটা কথা প্রচলিত আছে। বিজেপি এই কার্ডটা খেলে, নানা সময় খেলে, যেহেতু তার রাজনীতি হিন্দুত্ববাদী রাজনীতি। সুতরাং জনগণের ওয়েলফেয়ার কি করছি না করছি তার চাইতে তার এই আইডেন্টিটি উস্কে দেওয়া রাজনীতিই প্রধান। সম্প্রতি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি দু একটা বিষয় দেখে এবং তার সাথে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ যা করছেন তা দিয়ে আমরা মেলাতে পারবো, ভারত তার অভ্যন্তরীণ রাজনীতির হিন্দু কার্ড বাংলাদেশে খুব জোরে সোরে খেলতে চলছে এবং তাদের একটা ম্যাসিভ পরিকল্পনা আছে বলে মনে করি। এবং আমি ভুল হলে আমি খুব খুশি হব, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ বিজেপি দ্বারা ব্যবহৃত হচ্ছেন এই সন্দেহ যৌক্তিকভাবে আসতে পারে, আমি নিশ্চিতভাবে বলছি না। আমি আসবো কেন আমি এটা মনে করছি, আগে ভারতের দুটো ঘটনা একটু দেখতে চাই। ভারতে সম্প্রতি কয়েকটা বিধানসভা নির্বাচন হয়েছে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে। এখানে বিজেপি ক্ষমতায় ছিল না, কিন্তু তারা সিগনিফিক্যান্ট নাম্বারস অফ সিটস তাদের ছিল। বিজেপি এবার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে মূল ইস্যু করে তুলেছিল। অমিত শর্মা রিপিটেডলি গেছেন, এমনকি আসাম থেকে হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে তাদের মেইন ক্যাম্পেইন ছিল বাংলাদেশি অনুপ্রবেশকারীরা গিয়ে ঝাড়খণ্ডের আদিবাসীদের সব ভূমি দখল করছে। অনেক মিডিয়া ওখানে সরেজমিনে রিপোর্ট করে দেখিয়েছে, এগুলো ডাহা মিথ্যা কথা। বিজেপির রাজনীতি মিথ্যার উপরই প্রতিষ্ঠিত। তো যাই হোক, এটা কাজ করেনি, এটা কাজ করেনি। বিজেপি এবারও ওখানে জিততে পারেনি, বরং তাদের সিটের সংখ্যা কমে গেছে। সো বাংলাদেশি ইস্যু দিয়েও তার কাজ হয়নি, এটা আমরা মনে রাখব। দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের উপনির্বাচন হয়েছে 6টা সিটে।
এর মধ্যে বিজেপির দখলে থাকা একটা সিটও তৃণমূল কংগ্রেস জিতে নিয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হলো 26 সালে, বছর দেড়েক পর 26 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হবে। এই একটা বিধানসভা নির্বাচনই আসলে বিজেপির খুবই পাখির চোখ করেছে দীর্ঘদিন থেকে। গত নির্বাচনের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে। সেই নির্বাচনে রীতিমতো করোনার প্রোটোকল ভেঙে মোদি 19-20 বার গেছেন জনসভা করতে। তারপরে তাদের দুই পোস্টার বয় অমিত শাহ এবং যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, জাস্ট পড়েছিলেন সেখানে, কিন্তু না, শেষ পর্যন্ত তিনি পরাজিত হয়েছিলেন খুব বাজেভাবে। তৃণমূল কংগ্রেস আগের চাইতেও ভালো করেছিল। সো এই নির্বাচনটাকে সামনে রেখে এবং এই জোনের অন্যান্য যে বাংলাদেশের সাথে বর্ডারিং যেসব রাজ্য আছে তার সাথে, তার নির্বাচনের সাথে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে যুক্ত করার প্রবণতা আছে এবং এটা বাড়বে। আমরা দেখেছি এর মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বিভিন্ন সময়ে জনসভা করেছেন। এবার তারা রংপুরে করেছেন। এখানে এমন কিছু কথাবার্তা বলেছেন, আমার কাছে এগুলো বিভ্রান্তিকর এবং এক্সট্রিম কথাবার্তা বলা হচ্ছে বলে মনে হয়। তাতে আমাদের যে কারো এটা মনে হওয়ার কিছুটা কারণ আছে যে এর মধ্যে কোনো প্ল্যান বা প্লট আছে।
আজ 25শে নভেম্বর চলে গেল, আজকে আওয়ামী লীগের কি পরিকল্পনা ছিল, ঢাকাতে কি ঘটাইতে চাইছিল আওয়ামী লীগ? আমরা বারবার করে বলছি যে আওয়ামী লীগ থেমে থাকবে না, কোনো স্বৈরাচারী থেমে থাকে না। কারণ শেখ হাসিনার মতো স্বৈরাচার যে কিনা যার আশেপাশে সবসময় ঘুরঘুর করতো শত শত নেতাকর্মী, শত শত মানে প্রশাসনের লোকজন, যারা তেল মারতো দিনভর, আপা আপা করে গলা বুক শুকায় ফেলতো, সেই হাসিনার পাশে এখন কেউ নাই। সেই হাসিনা তো সেই অবস্থানটা ফিরে পেতে চায়, সে তো সর্বোচ্চ চেষ্টা করবে। হাসিনার দল যে পরিমাণ টাকা নিয়ে দেশ থেকে পালাইছে, পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার এত পরিমাণ টাকা পয়সা নিয়ে কিন্তু পালায় নাই। আপনার যে ফিলিপিনের যে স্বৈরাচার ছিল মার্কোস না মার্কোস যাই বলেন, ও মাত্র $10 বিলিয়ন নিয়ে পালাইছিল। আর শেখ হাসিনার সরকার কত নিচ্ছে? ডাবল। তার এমপি মন্ত্রী সবাই ডাবল নিচ্ছে। এই টাকাগুলো তো ফেলে রাখবে না, এই টাকাগুলো ফেলে রাখবে, কারণ এটা তো ইনভেস্টের মতো। যদি একজন 100 কোটি টাকা ইনভেস্ট করে এখানে, সে ইন ফিউচারে যদি ক্ষমতায় আসে তাহলে সে 500 কোটি উঠায় নেবে, 5 গুণ করে নেবে, সুদের থেকেও লাভ বেশি। মানে সুদের ব্যবসা করলেও এত পরিমাণ প্রফিট হয় না যে পরিমাণ প্রফিট এই যারা নেতাকর্মী আছে এরা করে নিচ্ছে। এই টাকাগুলো তো ফেলে রাখবে না, তারাও তো একটা পরিকল্পনা করবেই। দেখেন কি পরিকল্পনাটা করছে, যে এলাকার যারা সহজ সরল মানুষ, এদেরকে বিভিন্নভাবে টোপে ফেলে অহিংস গণ অভ্যর্থনা কি এই নামের একটা সংগঠন এদেরকে ঢাকা আনছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে এই টাকা পাচার হওয়া যে টাকা, এই টাকাটা সে দেশে ফিরিয়ে আনবে, এটার জন্য আমাদের আন্দোলন করতে হবে, আমাদের এক শাহবাগে যাইতে হবে এবং আমরা যারা ওইখানে যাব তারা প্রত্যেকেই 1 লক্ষ থেকে 1 কোটি টাকার মতো ঋণ পাবে, মানে বিনা জামানতে ঋণ পাবে, মানে 1 লক্ষ থেকে 1 কোটি। তো একজন সাধারণ জনগণ তো হুপড়ি খেয়ে পড়ছে। সহজ সরল, মানে আমরা তো বাঙালি তো ভাই সহজ সরল, গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু সহজ সরল, তাদেরকে যেটা বোঝাবেন সেটাই বুঝবে। তাদেরকে এটা বোঝাইছে, তারা ঢাকামুখী হয়েছে, ঢাকাতে শাহবাগে চলে আসছে। দেখেন এটার কি পরিকল্পনা ছিল ওদের, এখানে লোক জড়ো করে একটা আওয়ামী লীগের লোকজন এর ভিতর ঢুকে গিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করা। এই যে পরিকল্পনাগুলা, এই পরিকল্পনাগুলা করার সুযোগ কেন পাইতেছে বলেন? এই পরিকল্পনাগুলো করার সুযোগ পাচ্ছে কারণ ওরা প্রথম স্টেপে যেই কাজে নামছিল ওটাতে মোটামুটি সফল, যে বিএনপির সাথে শিক্ষার্থীদের একটা দূরত্ব করে দেয়া, এই সরকারের সাথে শিক্ষার্থীদের একটা দূরত্ব করে দেয়া, বিএনপির সাথে সরকার একটা দূরত্ব করে দেওয়া, তিন দিকে নিয়ে চলে যাওয়া। তারপরে আমরা একটা পরিকল্পনা করব, সেই পরিকল্পনার সামনে নিয়ে আসবো। কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ করতে শেখ হাসিনা প্রস্তুত, কারণ শেখ হাসিনার কষ্টের টাকা না তো এগুলা, এগুলা হচ্ছে বাংলাদেশের মানুষের টাকা চুরি করে নেওয়া টাকা। শেখ হাসিনা যদি এখানে 1 বিলিয়ন বলেন 5 বিলিয়নও ইনভেস্ট করে, লসের কিছু নাই। কারণ শেখ হাসিনা জানে যে এবার করছিলাম 19 বিলিয়ন ডলার পাচার করছি, সামনেবার আসলে 30-40 বিলিয়ন ডলার পাচার করব। সেই পরিকল্পনা নিয়েই তো মাঠে আছে। তো আমাদের ব্যর্থতা, আমরা আসলে আমাদের ঐক্য ধরে রাখতে পারি নাই, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় ব্যর্থতা। আমাদের বিপ্লবের স্পিরিটটা আমরা ধরে রাখতে পারি নাই, এই জন্যই এইভাবে পরিকল্পনা করার সাহস আওয়ামী লীগ পাচ্ছে, সাধারণ জনগণকে ভুলভাল বোঝায় ঢাকাতে নিয়ে আসতে পারতেছে। আমি মনে করি এটার ব্যর্থতার দায় সম্পূর্ণ রাজনৈতিক দলগুলো নিতে হবে, আমি মনে করি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।